What's up guys? You are well. Welcome to Passing Character. এখন সময় হচ্ছে 1:30, আর অফিস থেকে বেরোলাম। লাইভ করার উদ্দেশ্য হচ্ছে দেখানোর যে ঢাকাতে কি ঘটতেছে না ঘটতেছে। সর্বোচ্চ মনে হয় লাইভটা 5 মিনিটের মতো থাকতে পারে, যেহেতু গোপ্রো থেকে সরাসরি লাইভে আসি। অফিসে আসলাম হচ্ছে 11:40-এর দিকে অফিসে পৌঁছাইছি, মাত্র 2 ঘন্টার মতো অফিস করলাম। কিছু কাজ ছিল আর কিছু ফাইল ছিল, এগুলো নিয়ে গেলাম। বাহ, পুলিশ শক্ত অবস্থানে আছে, জানি না এদের ভূমিকা কী অবস্থা হবে। আর শাহবাগের অবস্থা খুবই বাজে অবস্থা দেখতেছি। আমার বাসা যেহেতু মিরপুরে, সেহেতু মিরপুরের দিকে নাকি দেখলাম যে নিউজে সেটা আওয়ামী লীগ দখল করে নিছে। তো ছাত্রদের উপর দিয়ে কী হবে জানি না, আল্লাহ সব কিছু ভালো জানে। অফিস থেকে বাসার দিকে যাচ্ছি, একেবারে থমথমে একটা বিরাজ করতেছিল। আসার সময় বিএনপির কার্যালয়ের সামনে দিয়ে আসছিলাম, তখন এখানে একটা মাসিও ছিল না, পুলিশও নাই, কোনো নেতাকর্মীও নাই। বক্স কালভার রোড দিয়ে চিপা চোপা দিয়ে যাইতে হবে। যত তাড়াতাড়ি বাসায় ঢুকতে পারি তত তাড়াতাড়ি ভালো। আজকে কিছু কাজ ছিল, যেরকম বাইকের ইন্স্যুরেন্সটা করা দরকার ছিল। তো দেশের যে পরিস্থিতি, যে অবস্থা ছিল, তাতে পসিবল হয় নাই করা। থমথমে একটা অবস্থা বিরাজ করতেছে, রাস্তা ফাঁকা। কালকে কি হবে না হবে জানি না, কালকে অফিসে না আসার সম্ভাবনাই বেশি। যার যেখান থেকে আছে সবাই ছাত্রদের পাশে দাঁড়ানো উচিত। এই হচ্ছে অবস্থা। মোবাইল নেটের কি কন্ডিশন জানি না, লাইভ হচ্ছে কি না সেটাও জানি না, হলে তো ভালো, না হলে ফুল সেট আপটাই ফাঁকা যাবে। একটু তাড়াহুড়ো করে যেতে হবে। বৃষ্টিও পড়তেছে, বৃষ্টি আসলে ঝামেলা। রাস্তা পুরোই ফাঁকা, থমথমে অবস্থা বিরাজ করতেছে। অন্যান্য দিন ভেতর দিয়ে যায়, আজকে মেইন রাস্তা দিয়ে যাব, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য যে রাস্তার বর্তমান অবস্থা কি। স্পিডিংও করতে হবে, না হলে আবার ঝামেলা। আগে চিপা চোপা দিয়ে যাইতাম, এখন মেইন রাস্তা দিয়ে যাচ্ছি। যার কারণটা হচ্ছে যে পরিস্থিতিটা আপনাদের একটু দেখাই। আমরাও ছাত্রদের সাথে একমত, মানে তাদের সাথে সহজ, কি বলবো এটাকে, তাদের সহমত পোষণ করে আমরাও অফিস বন্ধ করে রাখছি। আজকের অফিস ছিল জাস্ট গোছানোর জন্য কাজগুলা। এই হচ্ছে অবস্থা, পুরো রাস্তায় ফাঁকা। যেরকম আজকে আসার সময় টোটালি হচ্ছে যে 12 মিনিটে আমি মিরপুর কাজীপাড়া থেকে মতিঝিলে পৌঁছাই। রাস্তা এত পরিমাণ ফাঁকা ছিল, যেরকম ঈদের সময় হলেও এত ফাঁকা থাকে না। থমথমে একটা ব্রাশ করতেছে। ডান পাশে হচ্ছে বিচারপতিদের বাসভবন, এখানে পুলিশের শক্ত অবস্থান। ঈদের সময় এত ফাঁকা থাকে না, বর্তমান রাস্তা যে ফাঁকা। গতকালকে সকালে ঢাকা পৌঁছাই নওগাঁ থেকে। নওগাঁতে গেছিলাম বৃহস্পতিবার রাত্রে। খুব সুন্দর একটা 2 দিনের ট্যুর প্ল্যান নিয়ে অফিসের কাজ করব, বাট সেটা হয় না। দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে চলে আসছি ঢাকাতে। যেহেতু আমার ফ্যামিলি ঢাকাতে থাকে, আমি যদি ঢাকার বাইরে আটকে যাই তাহলে আমার জন্য বিপদ। রাস্তায় ওইভাবে লোকজনও নাই, ফুল ফাঁকা রাস্তা দেখতে পাচ্ছেন, খুবই ফাঁকা, খুবই ফাঁকা সব কিছু। ডিবি কার্যালয়ের রাস্তায় ভালো পুলিশের চাপা, লাঠি সোটা নিয়ে সব পুলিশ বাহিনী যাইতেছে। কি ব্যাপার, এরা এত শক্ত অবস্থানে কেন? ডিবি কার্যালয় ক্রস করলাম সবাই। এখন আছি হচ্ছে মগবাজার ফ্লাইওভারে উঠবো। বাইকে তেল নিতে হবে, না হলে কখন পেট্রোল পাম্প বন্ধ হয়ে যায় জানি না, সেটা মুভ করাটা ডিফিকাল্ট হয়ে যাবে। রং সাইড দিয়ে আসতেছে কেন? সামনে কোনো ঝামেলা আছে নাকি? I don't know. যাই যেতে থাকি, কি অবস্থা দেখা যাক, কি দেখাইতে পারি আপনাদেরকে। সবাই রং সাইড। ভাই সামনে সমস্যা, কিছুই তো বলে না, সবাই খালি রং সাইড দিয়ে আসতেছে। এগুলো তো সব রং সাইড দিয়ে আসতেছে কেন? জিজ্ঞেস করলাম কিছু বললো না। রাস্তা ফাঁকা, ভরপুর ফাঁকা রাস্তা। মোবাইলটা কানেক্ট করে নিলাম কমিউনিকেটর দিয়ে।
বাইকে ফুয়েল বন্ধ না, খোলা আছে, খোলা আছে। সিরিয়ালে থেকে ফুয়েলটা নিয়ে যাই। সাধারণত এখান থেকে ফুয়েল নেই না আমি, তারপর হচ্ছে নিতে হচ্ছে, নিয়ে রাখি ফুয়েল, বাকিটা অবশ্য। আমি সাধারণত ফুয়েল নিলে কোনো সময় একক সংখ্যার ফুয়েল নেই না, ভাঙটি ফুয়েল নেওয়ার চেষ্টা করি। আজকেও সেম কাজটাই করবো। 999 দেন। যাক, ফুয়েল নেওয়া শেষ মোটামুটি। অবস্থা মাত্র 8 মিনিট লাগলো ফুয়েল সহ, ফুয়েল নেওয়া সহ মতিঝিল থেকে বের হয়ে। এ হচ্ছে রাস্তার বর্তমান পরিস্থিতি, খুবই ফাঁকা, খুবই ফাঁকা। দেশ কোন দিকে যাচ্ছে বুঝতেছি না। এবার ডিবিদের প্রচণ্ড অ্যাক্টিভিটি দেখলাম, ডিবি সবাই লাঠি সোটা হাতে। সবারই উচিত এখন ছাত্রদের পক্ষে চলে যাওয়া। এই সরকার এসে পুলিশের মান সম্মান নিয়ে যেভাবে খেলতেছে, মানে পুলিশের মান সম্মান বলতে কিছুই নাই আর। পুলিশটা একেবারে ল্যাংটা করে ছাড়া দিছে। সাথে পচছে আর্মি, আর্মির উপর একটা ভরসা ছিল, সেটাও পচায় দিছে তারা।
এখন সরকার যেটা বলবে সেটাই তাদের মানতে হবে, এদের তো কিছু করার নাই। যারা আর্মি, পুলিশ, নৌবাহিনী, বিজিবি, বিমান বাহিনী, এরা সরকারের চাকরি করে। সরকার যে সরকারই থাকবে, যখন যে সরকার থাকবে তাদের সে কথা শুনতে হবে। বাট ভাল লাগছে গতকালকে সেনাপ্রধানের কথাগুলা, যে ওনরা কোনো প্রকারই হচ্ছে মানে গুলাগুলি বা মারামারি বা হাঙ্গামার ভিতরে তারা যাবে না। তারা শুধুমাত্র হচ্ছে সরকারের যে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো আছে এগুলাকে তারা হচ্ছে প্রোটেক্ট করবে। বিজয় সরণির সিগন্যাল, যে এখানে জীবনে কোনো দিন মানে ঈদের সময় হলো একবারে পার হওয়াটা ডিফিকাল্ট ছিল, সেইখানে অনায়াসে চোখ বন্ধ করে পার হয়ে যেতেছি। যেখানে যে ছাত্র আন্দোলন হচ্ছে সবাইকে অনুরোধ করব, এখান থেকে পুলিশ ই করা যাওয়া যাবে না, এটা রাস্তাটা বন্ধ করে দিছে। কেচালে যাওয়ার দরকার নাই। বিজিবি ডিআর সামনে প্রধানমন্ত্রী কার্যালয় তো, যার কারণে পুলিশ একেবারে আর্মি টার্মি সব ভরে গেছে। অটোগুলার অবস্থা, ফাঁকা রাস্তা পায়া বাপের সম্পত্তি মনে করে একেবারে মাঝখান দিয়া যাইতেছে ভাই, এটা সিরিয়াল ধরে যা, সেটা কেন করবে ওরা। সংসদ ভবন গেট, এখানেও পুলিশ আছে। এখানে তো দ্রুতই সামনের পরিস্থিতি কি অবস্থা জানি না। ভাই এটা দরকার ছিল। আমি চাই সরকার পরিবর্তন হোক, বাট মহিলা কোনো সরকার না আসুক। বাসভবন বা সেনাবাহিনী সাজোয়া যান। এই হচ্ছে ঢাকার পরিস্থিতি। যারা ঢাকার বাইরে দেখতে পাচ্ছেন যে রবিবার ওয়ার্কিং ডে বা।